আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, কাছে এবং দূরে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন ইউটিউবের চ্যানেলের দর্শক মণ্ডলী, অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। মদিনা মুনাওয়ারা রসুল করিম সরকার আলমের রওজা শরীফের জিয়ারত। আজকে দুঃখ লাগে, বড় আফসোস লাগে, এত একটি বরকতপূর্ণ একটি জায়গা, পৃথিবীর একটি শ্রেষ্ঠতম জায়গা মদিনা মুনাওয়ারা, হাবিবি কিবরিয়া সরকার আলমের রওজা থেকে এমন দামি পৃথিবীতে আর কোন জায়গাটায় আছে? এমন একটি দামি জায়গা জিয়ারত করবে না মুমিন মুসলমান নবীর উম্মত দাবিদার, তা তো হয় না। দুঃখ লাগে যারা এই ভালো কাজটা থেকে আজকে যারা বাধা দিচ্ছেন। জিয়ারত কথাটা কত বেশি বরকত, কত বেশি গুরুত্বপূর্ণ, আশেকদের জন্য কত আবেগ ঘনমন নিয়ে মদিনা মুনাওয়ারা জিয়ারতে যাবেন এবং কি মর্তবার ফজিলত পাবেন, এর উপর কথা বলতে চাই। পবিত্র কালামে মজিদে আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। আপনার উম্মত এরা যদি গুনাহ করে, আর গুনাহ করতে করতে তারা যদি নিজের উপর জুলুম করে ফেলে, নিজের উপর জুলুম করে এই গুনার বোঝা নিয়ে তারা যদি আপনার কাছে আসে, আপনার দরবারে এসে যদি এরা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে, আস্তাগফার লাহুমুর রাসূল, রাসূল যদি একটু তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমার কথা বলে দেন, অবশ্যই তারা মহান রব তাআলাকে ক্ষমাশীল হিসাবে পাবে। তাহলে ক্ষমা মাপের জন্য, গুনাহ মাপের জন্য, ক্ষমার জন্য উম্মত যদি নবী পাকের দরবারে যদি হাজির হয়, তার মানে হলো মদিনা মুনাওয়ারা যাওয়া, রওজা শরীফ জিয়ারতে যাওয়া, এটা তো কোরআনে কারীম ওই আয়াত কিন্তু নসখ হয় না, আয়াত কিন্তু এখনো ঠিক আছে, আয়াত কিন্তু মানসুখ হয় নাই, আয়াতটা এখনো বলবৎ আছে, হুকুমটাও বলবৎ আছে। গুনার বোঝা নিয়ে মদিনা মুনাওয়ারা হাজির হয়ে রাসূল কারীম সরকার দো আলমের ওসিলা নিয়ে হুজুরের সামনে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করো, রাসূল যদি বলেন দেন আল্লাহ মাফ করে দেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। হাবিবি কিবরিয়া সরকার দো আলমের এই রওজা শরীফ জিয়ারত করা বা মদিনা মুনাওয়ারা যাওয়া, এটা নবী করিম সরকার দো আলমের আর কোরআনে কারীমের এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হচ্ছে, নবী পাকের দরবারে তোমরা যাও, সাড়া দাও। হাবিবি কিবরিয়া সরকার দো আলম বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ইবনে হিব্বানে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পবিত্র মক্কা মুকাররমায় হজ্জ বাইতুল্লাহ আদায় করার পর আমার রওজা শরীফ জিয়ারতে আসে, আমি রাসূলুল্লাহ তার জন্য আল্লাহর কাছে সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ।
তার মানে হলো নবী পাক সরকার দো আলমের রওজা শরীফ জিয়ারতে গেলে আল্লাহর হাবিব তার জন্য সুপারিশকারী হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও হাফি রাওয়ায়াতিন হাল্লাত লাহু শাফাআতি রাওয়াহু তাবরানি আও কামা ক্বালা আলাইহিস সালাম। সহিহ তাবরানি শরীফ আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষটি আমার রাসূলুল্লাহর আমার জিয়ারতে, আমার কবর জিয়ারতে, আমার রওজা জিয়ারতে, আমার সাক্ষাতে যে ব্যক্তি আসলো, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওয়াজিব হয়ে যায় তার জন্য সুপারিশ করাটা। তার মানে হলো মদিনা শরীফ জিয়ারত উম্মতের গুনাহ মাফ তো হয়ই হয়, রাসূলুল্লাহর শাফায়াত লাভেও সে ধন্য হয়। হাবিবি কিবরিয়া সরকার দলম আরো বলেছেন, সহিহ ইবনে হিব্বানের আরেকখান হাদিস এবং তাবরানি শরীফে আরেকটা হাদিস আছে, ইবনে খুজাইমাতে আছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা মান জাআনি যায়রান লা ইয়ালা লা ইয়ালামুহু ইল্লা জিয়ারাতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি আমার জিয়ারতে আসে, সে এসেছেই মাত্র আমার জিয়ারতে, অন্য কোনো নিয়তে আসে নাই, সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে এসেছে, হাবিবি কিবরিয়া সরকার দো আলমকে সে সালাম পেশ করবে মদিনা মুনাওয়ারায়, সে শুধু জিয়ারতে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কান আলাইয়া, আরে আমার উপর অত্যাবশ্যক হয়ে যায়, আমার উপর যেন অবধারিত হয়ে যায় যে আমি এই মানুষটির জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করাটা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হাবিবি কিবরিয়ার জিয়ারতে যে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করে নেন, নিজের উপর অবতারিত করে নেন যে এই মানুষটিকে জান্নাত লাভে ধন্য হওয়ার সুপারিশ করাটা। তাহলে বোঝা গেল রওজা শরীফ জিয়ারত করা উম্মতের সুপারিশ করার একটা ব্যবস্থা, হাবিবি কিবরিয়ার সুপারিশ পাওয়ার একটা ওসিলা হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেফাও সেখানে আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষটি হজ করলো, ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যে আমার উপরে আমার মক্কা হজ করলো, আমার রওজা শরীফ আসে নাই, আমার জিয়ারতে আসে নাই, আর সে যেন আমার উপরে জুলুম করলো। একজন মানুষ হজ করবে হাজি হওয়ার জন্য, গুনাহ মাফের জন্য, সে যদি জালিম হয়ে আসে, এর চেয়ে হতভাগা তো আর কেউ নাই। এই জন্য আমরা মদিনা শরীফ জিয়ারতে যাব, হাবিবি কিবরিয়া সরকার দো আলমের জিয়ারত লাভে ধন্য হবে। মুমিনের জন্য একটি প্রেম আর ভালোবাসার ইমানের মূল কেন্দ্রটাইতে হলো মদিনা মুনাওয়ারা। কত আবেগ ঘন হৃদয় নিয়ে, সারা জীবনের প্রেম আর পুঞ্জীবিত ভালোবাসা নিয়ে সে সবুজ গম্বুজের নিচে মদিনা মুনাওয়ারায় রওজা শরীফের পাশে দাঁড়িয়ে আবেগ আপ্লুত হৃদয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সে নবী পাককে সালাম দিবেন। এর চেয়ে উম্মতের গর্বে আর, আর আনন্দের বিষয় কি হতে পারে? যিনি, যিনি আমার উম্মতের কান্ডারি, যিনি দরদি, পরকালে যিনি উম্মতের জন্য সুপারিশ করবেন, আধার রাতে যিনি বাতি হয়ে আল্লাহর বান্দার কবরে হাজির হয়ে যাবেন। এই জন্য তো কবি বলেছিলেন, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা নবী কামলিওয়ালা। হাবিবি কিবরিয়া সরকার দু আলম, উম্মতের কান্ডারি, দুঃখের দিনে যিনি দরদি, এ নবীর জিয়ারতে যাবে না উম্মত। এর চেয়ে হতভাগা উম্মত জগতে আর কে হতে পারে যে নবী পাকের জিয়ারত থেকে নিজেকে বিরত রাখে না। সম্মানিত সুধী, যারা এমন একটি ভালো কাজ থেকে বাধা দেয়, আমরা তাদের কথা শুনবো না। সারা জীবনের পুঞ্জীভূত প্রেম ভালোবাসা নিয়ে রওজা শরীফ ছুটে যাব আর প্রাণ ভরে মদিনা মুনাওয়ারায় হাবিবি কিবরিয়া সরকার দো আলমের রওজা শরীফের কদম মোবারকের পাশে দাঁড়িয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে নিজের সারা জীবনের প্রেমকে মদিনা মুনাওয়ারায় হুজুরের কদমে আমি নিজে সোপর্দ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা মদিনাবি নবী পাক সরকার দো আলমের জিয়ারতে এবং হাবিবি কিবরিয়ার শাফাআত লাভে আল্লাহ আমাদেরকে ধন্য করুক। আমিন। আসসালামু আলাইকুম।